এই জায়গাটায়, এইখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, আমি বাইসা থাকতে এই কাজটা কখনোই করতে দিব না।
ওই চাকরের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমাদের পারিবারিক ব্যাপারে তুই নাক গলাচ্ছিস কেন?
কেন নাক গলাচ্ছে সেটা তুমি এখনো বুঝতে পারোনি? ও নিজেকে অনেক কিছু মনে করে, মনে করে ও এই বাড়ির মালিক, ও এই বাড়ির কর্তা। এই শোন, তোর বাবা না সেই শুরু থেকে আমাদের বাড়িতে কাজ করে খেত, আর তুই কিন্তু তারই ছেলে। তোর বাবা যেভাবে চলতো তোরও ঠিক সেভাবে চলা উচিত। তুই চাকরের বাচ্চা, চাকরের বাচ্চার মতো থাকবি। তুই ভুলে যাস না আমাদের বাড়িতে তুই চাকরের কাজ করিস, আর তোকে না দুই পয়সা মাইনে দিয়ে আমাদের বাড়িতে রাখি। আর সেই চাকরের বাচ্চা কত বড় সাহস দেখেছো?
তোর সাহস কি করে হয় আমাদের মুখের উপর তর্ক করার? হ্যাঁ, তুই কি জানিস তোর বাপ দাদা 14 গোষ্ঠী আমাদের এই বাড়ির চাকর ছিল।
শুভ, এই তুই এটা কি কইতেছস? তুই তুই কি লেগে তুই এই রেজিস্ট্রেশনটা করতে দিলি না?
ভাইজান, তোমার যত টাকা লাগে সব টাকা আমি তোমার দিব, তবু তোমার আমি এই কাজটা কখনোই করতে দিব না। এই বাড়ি তোমার বেচতে দিব না আমি।
হ্যাঁ, তুই কি কইতেছিস এগুলা? মা মা মরে যাইবো, দেখ আমার টাকার অনেক দরকার, তুই এর ভিতরে আসিস না। আর তুই তুই টাকা পয়সা কই দিতে দিবি?
ভাইজান, তুমি আমার 2টা মিনিট সময় দাও, আমি তোমার সমস্ত টাকা আমি তোমার দিয়ে দেবো, কথা দিতেছি।
ওই চাকরের বাচ্চা, তুই টাকা পাবি কোথায়? তোরা তো সারা জীবন আমাদের বাড়ির কামলাগিরি করে জীবন কাটিয়েছিস।
শোনো, ওর না বেশি পাকনা গজিয়েছে, ওর পাকনাটা না একদম ছেটে দাও, তাহলে আর উঠতে পারবে না, আর আমাদের মুখের উপর কথাটাও বলতে পারবে না।
বাড়ির চাকর চাকরের মতো থাক, অতিরিক্ত কথা বললে একদম এমন মার মারবো না।
ধান্দা, বুঝলে মা, ধান্দা। আরে কিছু মানুষ আছে না, খালি এইসব খুঁজে, কার ওখান দিয়ে কি আনা যায় ধান্দা করে, সেই ধান্দা। এখানে আর কিছু না, ধান্দাবাজি, অন্যের সম্পত্তি খাবার আছে। এই জন্য কথাই কয়, আরে যার জন্য করে চুরি সেই কয় চোর। হ্যাঁ, হায় রে, আমি আসলাম হলো তোমার উপকারের জন্য, আর এখন না। ঠিক আছে, আমি আর এই জায়গায় থাকবো না।
তাই সব দাঁড়ান, আপনি কই যাবেন আপনি? এই শুভ, শুভ, আমার মনে হয় কোনো জায়গায় সমস্যা হইতেছে। দেখ মাটা খুব খারাপ অবস্থায় আছে, মাটা লিয়ে গঞ্জে যেতে হইব। তুই চুপ কর, তুই পাগলামি করিস না। শোন, আমি সাইনটা করে দিই।
দাঁড়ান শুভ, এই যে নাও টাকা, যেভাবে বলছিলা ঠিক সেভাবে গুছায় আনছি। আর এখানে পুরো 5 লাখ টাকা আছে, এটা ভাইজানটা দাও আর তাড়াতাড়ি খালার চিকিৎসা করতে বলো।
ভাইজান, এই নাও, এখানে 5 লক্ষ টাকা আছে, খালার চিকিৎসার ব্যবস্থা করো। চলো।
শুভ, এই শুভ, তুই এতগুলো টাকা কই পালি?
ভাইজান, তোমার কি মনে আছে তোমার বাবা খুশি হয়ে আমার বাবার একটা জায়গা লিখে দিছিল উত্তরপাড়ায়? ওই আধা বিঘা জায়গাটা আমি বিক্রি করে দিছি। আজকে তোমার নুন খাইছি, আজকে তোমার এত বড় একটা বিপদ, এই বিপদে আমি তোমার পাশে থাকবো না সেটা কি হয়? ভাইজান, টাকার ব্যবস্থা তো কইরা দিচ্ছি, কিন্তু জানো জায়গাটা কে কিনছে?
কেটা কিনছে?
জায়গাটা কিনছে তোমার এই মুখোশধারী ভাই। ভাইজান, ওরা তো ঠিকই কইছে আমি এবারে কাজের লোক, আমার কোনো দাম নাই, কিন্তু দাম আমার না থাকলেও দাম তোমার আছে। আর আমি যে তোমাকে পাশে থাকতে পারি সেটার আমি তোমার প্রমাণ দিলাম। এখন এত কথা কইয়া না তো, ওই টাকাটা দিয়া খালার চিকিৎসার ব্যবস্থা করো।
শুভ, আমার রক্তের ভাই, আমার রক্তের ভাই আমার সাথে বেইমানি করছে। আর তুই আমার বাড়ি কেউ না, আমাকে বাড়িতে চাকর। তুই আমার কত বড় উপকার করছস। এই তুই আমাকে বাড়ির চাকর না, তুই তুই আমার ভাই, তুই আমার ভাই। তুই যদি আমার ভাই না হইতি, আজকে তুই আমার বাড়িতে আইসা তুই আমাকে 5 লক্ষ টাকা দিয়া এত বড় উপকার করতি না। আমার মা, আমার মা মৃত্যু শয্যায়। এই বেইমান, এই বেইমান, তোর লেগে এই মা কি না করছে রে। আরে আমার মা তো মরে গেছে। আমার মাটা মরে যাওয়ার পর আমার মাটার মুখ দেখতে পাই নেই। এই মা, এই মাটার মুখ দেখে দেখে আজ এত বড় হয়েছি। আর আর তুই সেই মার চিকিৎসার টাকা তুই দিতে পারিস নেই। এই তোর টাকা পয়সা বাড়ি ঘর কি খাইবো? ও তোর টাকা পয়সা থাকতে পারে, কিন্তু বাড়ি ঘর তো তোর নাই। বাড়ি ঘরটা আমার বাবা, আমার বাবা আমারে লিখে দিয়ে মরে গেছে। এই বাড়ির মালিক তুই না। আর তুই তোর মুখটা দেখতে চাই না। তুই এই মুহূর্তে তুই আমার সামনে দেখা তোর শ্বশুরে নিয়ে তোর বউরে নিয়ে আমার বাড়িতে বের হওয়া যাবি। তোর মুখটাও দেখতে চাই না।
দেখো ভাইজান, তুমি এমনটা করতে পারো না। এই বাড়ি বাবা দিয়ে গেছে, এ বাড়ি আমার আর তোমার সমান অধিকার আছে।
আর চুপ, একদম চুপ, আর সব না। এই বাড়ি আমার বাবা মারা যাওয়ার আগে আমার নামে লিখে দিয়ে গেছে, তোর নামে না। তোর আমি পরে দেখে নেব।
বাজান, তুমি একটু চুপ করো। এই বুইড়া, তোমার লজ্জা শরম নাই? তোমার এতগুলো অপমান করলো, এখনো তুমি এখানে দাঁড়িয়ে আছো? তুমি যেই দিন থেকে এই বাড়িতে আইছো ওই দিন থেকে আমার যে কেমনটা লাগে, তোমার দেখলে আমার শরীরটা জ্বলে। জানো বাজান, এই বুইড়া অনেক খারাপ। আমাগো বাড়িতে আয়া আয়া খালি আমার দিকে কেমনে করে জানি তাকাইতো। ওনার তাকানি দেখা আমি খুব ভয় পাইতাম। তোমার অনেক আগেই কইতে চাইছিলাম, কিন্তু আমি তোমারে কই নাই।
মুরব্বী, এটা কি শুনলাম? হ্যাঁ মুরব্বী, আপনারে আমি আমার বাবার মতো সম্মান করতাম, সবসময় ভালোবাসতাম, আপনাকে আমার বাবা মনে করতাম। আর আপনি আপনি আমার বাড়িতে আইসা আমার মাইয়ের দিকে কোন নজর দেন? এই আপনি মুরব্বী নয়, কলঙ্ক। যদি মানুষই হইতেন তাহলে আমার বাইরে কুবুদ্ধি দিয়া আমার সম্পত্তি লেখায় নিতেন না। আমি বুঝতে পারছি সব নাটের গুরু আপনি, আপনি তো কাউরে আমি ছাড়বো না। শুভ আমার মার অবস্থা খুবই খারাপ, মারিলে গঞ্জে যেতে হইব।
ভাইজান,
টাকাগুলো হলে আমি একবার পরে দেখে নেব। মা, ও মা, মা, মা গো, ও মা, মা,
মার কি হয়েছে?
তুই আর একটা কথা কবি না, তুই আমার মারে ডাকবি না। এই তোর লেগে সারা জীবন আমি দিয়ে গেলাম, কিছুই পাইলাম না। আমার মার মুখটাও তো নিয়ে গেলি, আমার পাখি দিয়ে গেল। তোকে কাউরে আমি ছাড়বো না, কাউরে ছাড়বো না, কাউরে ছাড়বো না। শোন, এ বাড়ি আমার, এ বাড়ি আমার, আমার বাড়িতে আমার মায়ের দাফন করবো। তোদের মুখ দেখতে চাই না, যাইস না কিনলি গা, চলে যা।
ভাই, শেষবারের মতো আমার মারে একটাবার দেখতে দাও।
আর একটা বার একটা কথা কবি না। এই মুরব্বী, কি দেখতেছেন? নাটক দেখতেছেন? নাটক আপনার লাইগা, আপনার লাইগা।